আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। bcs সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা বাংলা ব্যাকরণ অংশ হতে বানান শুদ্ধ অশুদ্ধ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ উনত্রিশটি প্রশ্নোত্তর। প্রশ্ন নম্বর এক, কোন বানানটি প্রমিত? সঠিক উত্তর হলো গ। সঠিক উত্তরটি হলো গ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তরটি হলো খ, ময়ে রসুকার লয় আকার মূলা এ বানানটি শুদ্ধ। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? সঠিক উত্তর খ, উনিশশো বিরানব্বই সালে বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রণীত হয়। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? সঠিক উত্তর হলো ক, শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হলো গ, ময় রস্যুকার ময় দীর্ঘকার ময় রস্যুকার রেপ, মুমূর্ষু। ভুল বানান কোনটি? সঠিক উত্তর হলো ক, ভুবন। কোনটি শুদ্ধ নয়? সঠিক উত্তর হলো ক, বানানটি শুদ্ধ নয়। সঠিক বানান নয় কোনটি? সঠিক উত্তর হলো ঘ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হলো খ, বানানটি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হলো খ, আবিষ্কার, এই বানানটি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হলো ঘ, প্রজ্জ্বল, এই বানানটি শুদ্ধ। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? সঠিক উত্তর হলো খ, ত্রিভুজ। কোনটি শুদ্ধ বানান?
ব্যাখ্যা: অপশনে শুদ্ধ বানান নেই। শুদ্ধ বানানটি হবে স্বায়ত্ত শাসন, এ বানানটি হবে শুদ্ধ। নিচের কোনটি অশুদ্ধ? সঠিক উত্তর হল গ বানানটি অশুদ্ধ। নিচের বানানগুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ। সঠিক উত্তর হল ক। ক শব্দগুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হল ক বানানটি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হল গ। কোনটি সঠিক বানান? সঠিক উত্তর হল গ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হল খ, পিপীলিকা বানানটি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ নয়? সঠিক উত্তর হল ঘ বানানটি শুদ্ধ নয়। সঠিক বানান কোনটি? সঠিক উত্তর হল গ। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হল গ। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। সঠিক উত্তর হল খ। খ এ যে শব্দগুচ্ছগুলো দেওয়া আছে সবগুলোই শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হল ক। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তরটি হল গ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হল ক। নির্ভুল বানান কোনটি? সঠিক উত্তর হল ক। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হল খ। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন দুটি বানানই শুদ্ধ? সঠিক উত্তর হল খ, নারী এ বানানটি বাংলা বানান রীতি অনুযায়ী দুটি বানানই শুদ্ধ।